আকাশ থেকে সুন্দর একটি ভিউর মাধ্যমে আমরা চারপাশে কি আছে স্পষ্ট দেখতে পাচ্ছি। চারপাশে কিছু 5 স্টার হোটেল দেখা যাচ্ছে এবং পাহাড়ে ঘেরা বেশ কয়েকটা পাহাড় এর চারপাশ ঘিরে রেখেছে এবং ছোট ছোট আরও বেশ কিছু পাহাড় ছিল যেগুলো কেটে সমতল করা হয়েছে। আর এই যে লম্বা একটি লাইনের মতো দেখতে পাচ্ছেন, এটি আসলে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা আমরা যে সাই করি, এই সাইর অংশ। আমরা আরও দেখতে পাচ্ছি মসজিদুল হারামে দুটি হেলিপোর্ট তৈরি করা হয়েছে, যেখানে ইমার্জেন্সি হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে, এরকম দুটো হেলিপোর্ট দেখা যাচ্ছে। এছাড়া এই যে বর্ধিত অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হারামের নতুন নতুন বর্ধিত অংশ, এটাকে নতুন হারাম বলা হয়। মানে মসজিদটা ডে বাই ডে আরও বেশি বড় করা হচ্ছে, ক্যাপাসিটি বিল্ড আপ করা হচ্ছে। মসজিদুল হারামের এই পাশটাতেই অফিস কক্ষ রয়েছে। মসজিদুল হারামের যারা পরিচালনা কমিটি রয়েছেন তাদের অফিস কক্ষ এবং বিভিন্ন স্টোর রুমও এই পাশেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মসজিদুল হারামের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। চারপাশেই বেশ কিছু পাহাড় রয়েছে, পাহাড়ে ঘেরা এই মক্কা নগরী। আমরা যে সুন্দর এই মসজিদটি দেখতে পাই, এর চারপাশে কত অসংখ্য পাহাড়, এটা আসলে উপর থেকে না দেখলে বোঝার কোনো উপায় নেই। চিন্তা করা যায় এমন একটি পাহাড়ি ঘেরা উপত্যকার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে রেখে গিয়েছিলেন এবং মা হাজেরাকে রেখে গিয়েছিলেন। এরকম একটি পাহাড়ের ঘেরা উপত্যকা, যেটা এখন সুন্দর একটি নগরীতে রূপান্তরিত হয়েছে। এবং আরও যা পরিকল্পনা রয়েছে সৌদি সরকারের 2030 সালের মধ্যে এটি অনেক বেশি দৃষ্টিনন্দন একটি শহরে রূপ নিতে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন মসজিদের মূল ভবনকে কেন্দ্র করে এর চারপাশে ছোট ছোট কিছু মিনার তৈরি করা হয়েছে, যেটা জোড়ায় জোড়ায় মিনারগুলো। এই জোড়ায় জোড়ায় যে মিনারগুলো রয়েছে, এখান দিয়ে আসলে পবিত্র কাবায় ঢোকার জন্য সরাসরি রাস্তা নির্মাণ করা হচ্ছে বা হবে। এই যে জোড়ায় জোড়ায় মিনার দেখতে পাচ্ছেন, এর মধ্যে মাত্র দুটি লাইন এখন পুরোপুরি প্রস্তুত। তার মধ্যে একটি হচ্ছে 1 নম্বর গেট বা কিং আব্দুল আজিজ গেট, আর আরেকটি হচ্ছে 79 বা 79 নম্বর গেট, কিং ফাহাদ গেট। এই দুটো গেট এখন কমপ্লিট, কিন্তু বাকি দুটি যে মিনার দেখা যাচ্ছে এগুলোতেও সরাসরি কাবায় ঢোকা যাবে, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট না হওয়ার কারণে ওগুলোতে কাজ চলমান রয়েছে। এখন শুধুমাত্র জিয়াদ রোডে যারা থাকেন তারা ওই পাশ থেকে 1 নম্বর গেট দিয়ে ঢোকেন, আর ইব্রাহিম খলিল রোডে যারা থাকেন তারা 79 গেট দিয়ে ঢোকেন। কিন্তু খুব শিগগিরই চালু করে দেওয়া হবে যারা যারা গাজ্জা এলাকায় থাকবেন, গাজ্জার ওই পাশ থেকে তারা নতুন হারামের ভেতর দিয়ে সরাসরি পবিত্র কাবা। নামাজের সময় হাজী সাহেবদেরকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয় যাতে মসজিদের প্রত্যেকটি কানায় কানায় হাজী সাহেবদের বিচরণ ঘটে, কোথাও যেন কোনো ফাঁকা না থাকে। আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র সুন্দর জায়গায় যাওয়ার তৌফিক দান করুন, আমরা যেন আমাদের সবাইকে এই জায়গায় নিয়ে যেতে পারি।